Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ওটাগো বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে একটি গবেষণা দেখা গেছে যে বিপরীত লিঙ্গের সংবেদনশীল সংকেত প্রাণীদের বয়স কিভাবে প্রভাবিত করতে পারে। প্রধান লেখক অ্যানাটমি বিভাগের সহযোগী অধ্যাপক মাইক গ্যারাট বলছেন, গবেষণায় পূর্বে দেখা গেছে যে বিপরীত লিঙ্গের সাথে মিথস্ক্রিয়া বার্ধক্যকে ত্বরান্বিত করতে পারে। এই অধ্যয়নটি কেবল সংবেদনশীল সংকেত দেখিয়ে সেই প্রভাবগুলিকে চালিত করতে পারে তার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ওনারা বলছেন, এটি আমাদের সংবেদনশীল সিস্টেম দ্বারা শনাক্ত করা তথ্যের একটি উদাহরণ প্রদান করে, যেখানে দেখা যায় এবং শোনা যায় যে গন্ধ আমাদের শরীরে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে, এমনকি স্বাস্থ্য এবং বার্ধক্যেও সেটা প্রভাব ফেলতে পারে। এটাই ওনাদের গবেষণা। Proceedings of the Royal Society বিতে প্রকাশিত এই গবেষণার জন্য ওটাগো এবং নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয়ের গবেষকরা পরীক্ষা করেছেন যে মহিলাদের গন্ধের সংস্পর্শে পুরুষ ইঁদুরের মৃত্যুহার এবং প্রজনন বার্ধক্যকে প্রভাবিত করে কিনা। পুরুষ ইঁদুর চারটি বা এই অধ্যয়নের জন্য পুরুষ ইঁদুরদের চারটি পরিবেশে রাখা হয়েছিল: একা, দুই মহিলার সাথে একা কিন্তু দুটি অনুপস্থিত মহিলার গন্ধের সংস্পর্শে, বা দুটি অনুপস্থিত মহিলার ঘ্রাণসহ দুটি মহিলার সাথে রাখা হয়। যখন পুরুষরা বয়স্ক ছিল তখন তাদের সকলকে উর্বরতা মূল্যায়নের জন্য মহিলাদের সাথে জুড়ে দেওয়া হতো। গবেষকরা খুঁজে পেয়েছেন যে পুরুষরা মহিলাদের ঘ্রাণজনিত সংকেত বা রাসায়নিক গন্ধের সংকেতগুলির সংস্পর্শে এসছেন মধ্য থেকে বৃদ্ধ বয়সী পরবর্তী জীবনের উর্বরতা কিন্তু হ্রাস করেছে। সঙ্গমের সাথে একত্রে মহিলাদের গন্ধের সংস্পর্শে আসা পুরুষদের মৃত্যুর হারও বৃদ্ধি পেয়েছে। কেন এই প্রভাবগুলি ঘটেছে তা জানা যায়নি, তবে সহযোগী অধ্যাপক গ্যারাট বলছেন যে ফলাফলগুলি তুলে ধরে যে কিভাবে সঙ্গীর সংবেদনশীল উপলব্ধি স্তন্যপায়ী প্রাণীদের জীবন ইতিহাস ট্রেড অফের একটি গুরুত্বপূর্ণ চালক হতে পারে। ফেরোমন এক্সপোজার প্রজনন প্রসঙ্গে ইঁদুরের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, তিনি বলেন। তবে অন্যান্য সংকেতগুলি মানুষের ওপর প্রভাব ফেলতে পারে, যেমন দীর্ঘস্থায়ী চাপ সৃষ্টি করে, যা আমাদের স্বাস্থ্যের ওপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। এটা জানা যায় যে সংবেদনশীল ইঙ্গিতগুলি হরমোন নিঃসরণকে প্রভাবিত করে, যা প্রাণী এবং মানুষের ওপর স্বল্পমেয়াদী শারীরবৃত্তীয় প্রভাব ফেলতে পারে। এই প্রভাবগুলি ধারণাযোগ্যভাবে সংযোজন করতে পারে এবং আমাদের স্বাস্থ্যকে প্রভাবিত করতে প্রসারিত করে। আমরা যে পরিবেশে থাকি সে সম্পর্কে আমাদের চিন্তা করা উচিত। আমরা কিভাবে এটা উপলব্ধি করি, এটিকে অনুভূতি প্রকাশ করে এবং এটি আমাদের দেহের জন্যে দীর্ঘমেয়াদী পরিণতি হতে পারে বলে এটি নোট করা উচিত, তিনি এটা জানিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর বিশ্বের রচনা।